Hello and welcome to Arbaz sir Gyan Jyoti Coaching, তোমাদের সবাইকে welcome. তোমাদের আজকে যে টপিকটা ডিসকাস করবো সেটা হচ্ছে মাইনর মাইনর জিওলজির মধ্যে। তো মাইনর জিওলজি যারা যারা আসো, দেখো মাইনর জিওলজি অ্যান্ড মাইনর অথবা ডিএসসি যারা যারা আছো, তোমাদের কিন্তু সেম সিলেবাস আছে। তো তোমাদের যে পেপারটা আছে নন কর্ডাটাস, ঠিক আছে? তো নন কর্ডাটাস আজকে তোমাদের যেগুলো আমি ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের ইম্পর্ট্যান্ট টপিক্স, আমাদের হাইলাইটেড টপিক যেটা পরীক্ষায় আসবে সেগুলোকে আমরা কভার করবো, ঠিক আছে? তো তোমাদের কাছে ভিডিওটা ছোটো টাইপের হবে, একটু লেন্দি করার চেষ্টা করবো না আমি, জাস্ট ছোটো করে দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের টার্গেট থাকবে টপিক্সগুলো, কী কী টপিক্স আমি ইউনিট ওয়াইজ যদি বলি, দেখো ইউনিট ওয়ানে ইউনিট ওয়ানে তোমরা দেখো টু থ্রি মার্কসের কোশ্চেন পড়ে যাও, ঠিক আছে? নেক্সট ইউনিট টু থেকে ইউনিট টু থেকে কি পড়বে দেখো, ইউনিট টু থেকে তোমরা যেটা পড়বা সেটা হচ্ছে লাইফ সাইকেল অফ হচ্ছে প্লাজমোডিয়াম অফ ভাইভ্যাক্স, ঠিক আছে? তো লাইফ সাইকেল বলে একটা পোর্শন আছে অফ এটা, ঠিক আছে? তো এটা ভালো মতো পড়ে যাও, এই টপিকটা ভালো মতো পড়ো। ইউনিট থ্রি থেকে কি পড়ো, ইউনিট টু থেকে পড়তে হবে তোমাদের। ইউনিট থ্রি থেকে কি পড়তে হবে দেখো, ইউনিট থ্রি থেকে হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো ক্যানাল সিস্টেমটা পরীক্ষায় আসবে, ঠিক আছে? ক্যানাল সিস্টেমটা পরীক্ষায় কিন্তু আসবে, এটা কিন্তু কেউ স্কিপ করবা না, ঠিক আছে? তাহলে ইউনিট থ্রি গেল। নেক্সট আরেকটা ইউনিট, ইউনিট ফোরে কি পড়বো আমরা, চলো ইউনিট ফোরে বলে দিই। ইউনিট ফোরে তোমরা যেটা পড়বা সেটা হচ্ছে তোমাদের এখান থেকে ক্লাসিফিকেশন হিসেবে পড়তে পারো এবং তার হচ্ছে কোরাল রিফস, এই কোরাল রিফস থেকে কিন্তু ভালো মতো পড়ো। হাইলাইটেড টপিকগুলো আমি বলতেছি শুধু, হ্যাঁ, হাইলাইটেড টপিকস। আচ্ছা, কোরাল রিফসটা করতে পারো। তো আমি এক্সচেঞ্জ করতেছি, নেক্সট পেজ যাচ্ছি, তোমরা কেউ স্ক্রিনশট নিলে নিতে পারো এটা, ঠিক আছে? আচ্ছা, আশা করি নিয়ে নিছো। নেক্সট পেজে আসি, নেক্সট পেজে আসি, সেখানে বলবো যে তোমার ইউনিট ফাইভ যেটা আছে, ইউনিট ফাইভে তোমাদের life cycle of Taenia, unit five এখানে তাহলে কি পড়বা, লাইফ সাইকেল অফ টেনিয়ার মধ্যে পড়বা, লাইফ সাইকেল অফ টেনিয়া, এটা কিন্তু ভালো মতো পড়বা, তো এটাও কিন্তু পরীক্ষায় আসে। আচ্ছা, তো টেনিয়া মানটা গেল, ঠিক আছে, এটা ভালো মতো পড়ো। নেক্সট কি পড়তে হবে, ইউনিট সিক্স। ইউনিট সিক্স থেকে কি পড়বা তোমরা, চলো ইউনিট সিক্স থেকে তোমরা নর্মালি যেটা পড়বা সেটা হচ্ছে তোমাদের ক্লাসিফিকেশনটা দেখতে পারো, মেটামেরিজম পোর্শনটা, মেটামেরিজম, মেটামেরিজমটা ভালো মতো দেখো। ইউনিট সেভেনে কি পড়বা তোমরা, ইউনিট সেভেনে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে তোমাদের ইউনিট সেভেনে vision of Insecta, vision of Insecta, Insecta ভালো মতো পড়ো, ঠিক আছে? ইউনিট সেভেনে কি পড়বো আমরা, ইউনিট সেভেন গেলে ইউনিট এইটে কি পড়বো, ইউনিট এইটে তোমাদের পড়তে হবে রেসপিরেশন অফ হচ্ছে পিলা প্লেয়ার হচ্ছে আমাদের কালচার যেগুলো আছে সেটা পড়তে লাগবে, ঠিক আছে?
এটা সম্পর্কে ভালো মতো পড়ো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ইউনিট টেন যেটা আছে সেটা বলবো, তার আগে একটা কথা বলে দিই। দেখো আমি তোমাকে এখানে ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিচ্ছি। এবারে শুধু কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলো তো করতেছই, অবশ্যই তোমরা করো। তোমাদের ইউটিউবে আমাদের বলে দিয়েছি যে তোমাদের আমি কোনটা কোনটা ইম্পর্টেন্ট পড়তে হবে না পড়তে হবে, সেগুলো জিনিস তোমাদেরকে পৌঁছাই দিচ্ছি। এবার এদের মধ্যে তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে যে নোটসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু তোমাদের কাছে পৌঁছে দেওয়া। এবার তোমাদের কাছে পৌঁছানোর জন্য তোমার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ডেসক্রিপশন বক্সে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করো, সেখান থেকে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, এবারে কারো নোটস ধরে নাও যে দুটো পেপারের প্রয়োজন হয়, কারো তিনটে পেপারের, সায়েন্স রিলেটেড যার যেটা নোটস পড়বে সেটা তোমরা পেয়ে যাবে। তোমরা যে কোনো একটা নাম্বারে কল করো, সেটা কিন্তু এখানে তোমাকে দেওয়া হবে এবং সেটা সাজেশান সমেত পেয়ে যাবা তোমরা, ঠিক আছে? আচ্ছা নেক্সট, আচ্ছা আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছো। নেক্সট পেজে আসি। নেক্সট পেজে আমরা পড়বো যেটা হচ্ছে ইউনিট থ্রি অ্যান্ড হচ্ছে unit nine and unit ten. তাহলে ইউনিট নাইনে যেটা পড়বো আমরা হচ্ছে water vascular system, water vascular system, water vascular system. আর ইউনিট এটা নাইন ছিল, ইউনিট টেন কি পড়বা তোমরা? ইউনিট টেনে এখানে মনে করবো আমি ক্যারেক্টারিস্টগুলো পড়ো, ঠিক আছে? অল, আমি এখানে অল লিখে দিলাম, সব পড়ো, ঠিক আছে? তার মানে আলটিমেটলি এই যে দশটা ইউনিটের সম্পর্কে তোমাদের বলে দিলাম, মেন হাইলাইটেড ইম্পর্ট্যান্ট টপিকগুলো তোমাদের কাছে পৌঁছে দিলাম। তোমরা এই টপিকগুলো ভালো মতো বাড়িতে রিড করো এবং এটাই হচ্ছে তোমাদের বেশি ইম্পর্টেন্ট। এবং এর সাথে সাথে তোমাদের ব্যাকআপে আরও অনেক কিছু কোশ্চেন আসবে, যেগুলো হচ্ছে টু বা থ্রি মার্কসের অথবা ফোর মার্কসেরও আসতে পারে, কিন্তু এগুলো তোমার বড় কোশ্চেনের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো সেভাবে তোমরা রেডি হয়ে যাও। এবং এই নোটসের টপিক্সের উপরে কিন্তু কিছু কোশ্চেন আছে, ভাইটাল কোশ্চেন, কোন কোশ্চেনটা আমাদের ভালো মতো পড়তে হবে, কোনটা আমাকে ভালো মতো খাটতে হবে, কোনটা কীরকমভাবে কোশ্চেন আসবে, সেটা কিন্তু আমাদের সমস্ত নোটসের মধ্যে অ্যাভেলেবেল আছে। তোমার যদি কারো নোটসের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারো, যে কোনো সাবজেক্টের জন্য হতে পারে সেটা, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, thank you.